নমস্কার বন্ধুরা, সবাইকে দোল উৎসবের শুভেচ্ছা জানাই। আজকে Green Gardening Family ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এসেছি আমরা সুদূর পশ্চিম মেদিনীপুরের শিলাবতী নদীর ধারের অত্যন্ত উর্বর জমি সংলগ্ন এলাকা। এখানে দেখব বিভিন্ন রকমের চাষ হচ্ছে। তো নমস্কার, এখানে দেখতে পাচ্ছি যে বাদামে নিড়ানি দেওয়া হচ্ছে। তো জেনে নেবো এখানে একজন কৃষক বন্ধুর কাছ থেকে যে কি পদ্ধতিতে চাষবাস হয়েছে বা কতদিন ধরে ডিউরেশন কি। আচ্ছা, বলুন যে এই যে বাদাম এখন কি হচ্ছে, বাদামের কি কাজ চলছে?
বাদামের নিড়ানি চলছে।
আচ্ছা, তো এই বাদাম কতদিন আগে লাগিয়েছিলেন বা পদ্ধতি কি একটু যদি বলেন।
বাদামে সার দেওয়া হচ্ছে, কাঠায় 101 কেজি করে ডিএপি দেওয়া আছে, 1 কেজি পটাশ দেওয়া আছে, 250 করে ইউরিয়া দেওয়া আছে।
আচ্ছা
অঘ্রাণ মাসে
অঘ্রাণ মাসে প্রথম সপ্তাহ লাগানো হয়েছে।
আচ্ছা
তারপরে এখন নিড়ানি চলছে, মাটিটা ধরাতে হবে, ফুল এসে গেছে।
আচ্ছা,
ফুল এসে গেলে লোল তুলতে হবে।
এবারে মাটি ধরাতে হবে, ফুল এসে মাটি ধরাতে হবে।
তো মোটামুটিভাবে আপনারা কি করে থাকেন, কি দিয়ে থাকেন, আপনাদের পদ্ধতিটা বলুন। আর বাদাম যখন ফলে যায় সেটা মানে কতদিনের ডিউরেশন, মানে কতদিন লাগানো থেকে বাদাম তোলা অবধি কতদিন?
ওই 90 দিন, 90 দিন হলে বাদামকে খুলে ফেলতে হয়।
90 দিন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। মোটামুটি এখন আর সেচ দেওয়ার ব্যাপারটা কীরকম?
মানে বাদাম সেরে যায়, 90 দিন হলে বাদাম সেরে যায়। সেই দেওয়া মোটামুটি ফুল এলো আসার পরে লোল তুলে একে লোল তুলে দিতে হবে, তারপরে একটা ছেঁচ দিয়ে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
দেওয়ার পরে তারপরে মাঝখানে আরেকটা ছেঁচ দিতে হয়। দিয়ে এবার পোকা টোকা লাগলে পোকার ওষুধ দিতে হয়, একটা ভিটামিন দিতে হয়।
আচ্ছা, হুম। তো মোটামুটি বাদাম চাষে যদি একটা আন্দাজি ধরা যায় যে বাদাম চাষে বিঘা প্রতি খরচ কেমন হতে পারে?
খরচ তো কম, কাঠায় তোমার এনপিকে সার 1 কিলো করে দিলেই হবে, ইউরিয়া দেওয়ার দরকার নাই।
খরচ কম। হ্যাঁ, আচ্ছা, হুম,
আর ফলন ভালো, মোটামুটি খারাপ নয়।
আচ্ছা।
কাঠায় 30-35 কেজি করে বাদাম হয়।
আর দাম কেমন থাকে মোটামুটি?
দাম আর বছর তো ভালো দাম ছিল, 50 টাকার নিচে নামেনি।
ও আচ্ছা, মোটামুটি এবছর কীরকম দাম আছে?
এই বছর এখনও দাম হয়নি, তবে কী দাম হবে সেটা বলা যায়নি এখনও।
যদি 50-60 টাকা থাকে তাহলে মোটামুটি লাভজনক বলা যায়, মানে যেন 50-60 টাকার উপরে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম কম, একবার কোদালে লোল তুলে দিলে মোটামুটি এখন আর দেখতে হবে না।
আচ্ছা, হুম।
গাছ হয়ে গেলে ঘাস টাস কম হয়।
তো আজকে আমরা এখানে জেনে নেব যে কি ধরনের চাষ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আচ্ছা, আপনার নাম বলুন আর কোথা থেকে বলছেন?
সুবোধ কুমার জানা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা, এখানে কি চাষ হচ্ছে এই যে?
শাঁকালু।
আচ্ছা, তাহলে মোটামুটি এবছরের ফলন কেমন হয়েছে?
মোটামুটি ফলন হয়েছে,
আচ্ছা, আর বাজারে দাম পাচ্ছেন?
খুব ভালো নয়, কেননা চাষ এবছর অনেক বেশি হয়েছে। আর একটি বীজে থেকে একটি শাঁকালুই হবে, একটা বীজ থেকে দুটা শাঁকালু কোনো দিনই হবে না।
ও,
আর বীজের দামটা তো প্রচুর, 800 টাকা 900 টাকা কিলো।
তো এটা এমনি। আচ্ছা আচ্ছা, আর কতটা জমি চাষ করেছিলেন?
সেই হিসাবে আমি 8 কাঠা মতো জমি চাষ করেছি।
8 কাঠা মতো চাষ করেছেন। তো মোটামুটি খুচরো বা পাইকারি কীরকম কি দাম আছে এখন?
ওই 1500 থেকে 2000 টাকা পর্যন্ত, যখন যেরকম আমদানি হিসাবে দাম কম বেশি হয়।
তো এইরকম গাছ দেখতে পাচ্ছেন, আর ফলন এবছর মোটামুটি হয়েছে।
মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, এই গাছের পরিচর্যা বা কি কি রয়েছে করতে হয় লাগানো থেকে?
একে আলুর মতোই সার লাগে, সেচ খুব কম, কোদালাও খুব কম, মানে এটা মানে কুড়ের চাষের মতোই মনে হয় আর কি, দরকার হয়নি।
আচ্ছা, বেশি পরিচর্যা করার দরকার হয় না। আচ্ছা, আর মোটামুটি সার কেমন?
সার আলু যেরকম সার লাগে আর এতেও সেরকম সার লাগে।
আর নিড়ানোর দরকার হয় ঘাস হলে?
ঘাস একবার দুবার নিড়ানো হয়, তারপর লাস্টের দিকে আর না নিড়ালেও মোটামুটি চলে যাবে।
চলে যায়। আর মোটামুটি এর সময়টা কেমন চাষের সময়?
চাষ ওই আলুর সময় লাগানো হয়, আর এই আলু খোলার পরেই খোলা হয়।
আচ্ছা, মোটামুটি 3 মাস মতো, 4 মাস হচ্ছে সময় লাগে।
4 মাস সময় লাগে।
আচ্ছা, একটু খুলুন, আমি দেখি কীভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে ঠিক আলুর মতো অত্যন্ত প্রাচীন পদ্ধতি কাজে লাগিয়ে।